অর্থাৎ আমার চরিত্র আর আরেকজনের চরিত্র একই, কেননা আলাদা করে বলার বোঝানোর কিছু নেই। পদ্মার ঠিক নিচে আমরা বসে আছি, অর্থাৎ পদ্মা ব্রিজের নিচে এই অংশটুকুতে নদীর বর্তমান চিত্রটা দেখুন। এখন বর্ষাকাল, অথচ আমরা আমাদের খাদ্যের বিভিন্ন প্রকার উচ্ছিষ্ট এই নদীতে ফেলে রেখেছি, যেমন পানি খেয়ে বোতল রেখেছি, জুতা, বিভিন্ন ধরনের খাবারের বক্স থেকে শুরু করে পলি, বিভিন্ন চিপসের প্যাকেট, সব কিছুই আমরা নদীতে ফেলে নদীকে দিনকে দিন ব্যবহার অনুপযোগী এবং দূষিত করে ফেলছি। যে দূরে একটি ইঞ্জিন চালিত নৌকা দেখছেন, এর কালো ধোঁয়া প্রতিনিয়তই আমাদের পরিবেশকে, নদীর পানিকে এবং নদীতে বসবাসরত সকল প্রকার প্রাণীর ক্ষতি করছে। তাই আমি এই ভিডিওর মাধ্যমে অন্তত বাংলাদেশের সচেতন নাগরিক হিসেবে যারা আছেন, তারা দয়া করে যে কোনো জায়গাটা, অর্থাৎ আপনার বসবাসের নগরী, আপনার বসবাসের দেশ আপনাকেই ভালো রাখতে হবে। এই নোংরা আবর্জনা করা এবং এখানে যারা ভিজিটর হিসেবে আসেন এবং যারা, আমি মনে করি যারা এখানে বিজনেস করছেন, চিপস, বিস্কিট, রুটি, কলা, পানি, আপনারা যদি ব্যক্তিগত উদ্যোগে একটা ডাস্টবিনের ব্যবস্থা করেন এবং নির্দিষ্ট জায়গায় যদি ডাস্টবিনের ওই জিনিসগুলো ফেলে রাখেন, তাহলে আমার মনে হয় পরিবেশটি যেমন বসবাস কিংবা দর্শনীয় স্থান হিসাবে উপযোগী হয়, অন্যদিকে আমাদের নদী তার নিঃশ্বাসটুকু প্রাণপণ নিতে পারে। নদী দূষণে আমরা সচেষ্ট হই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।